শুক্রবার মানেই হাজার কাজের ব্যস্ততা, তারপরও মনে হয় যে কাজ শেষ হয় না, তো সারা মাসই কাজ করা হয়। তারপর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হারমোনিয়াম পরিষ্কার করতে লাগছি, কারণ হচ্ছে হারমোনিয়ামটার উপর ধুলা পড়ে গেছে। আর এই যে তবলাগুলো উল্টায় রাখা হয়েছে, তবলাগুলো উল্টায় রাখার কারণ হচ্ছে যেই আসে তবলার মধ্যে টং করে একটা শব্দ বসায় দেয়। তো তবলা যেহেতু খুব পাতলা একটা আবরণ দিয়ে তৈরি, তো সেখানে ফেটে যেতে পারে। তো এখন আমি এই হারমোনিয়ামটা আবার ঢেকে রেখে দেব। দেখেন টিভির উপরে কত ধুলা পড়ছে, এত ধুলা কেমনে পড়ে আমার বাসায় আমি জানি না, প্রচুর ধুলা পড়ে। দুদিন আগে গেস্ট গেছে, কোনো কিছু মোছামুছি করতে পারি নাই, তো এক সপ্তাহ পুরো মোছামুছি হয় নাই। আর এই দেখেন একটু কাজে গেলে ঘেমে একবারে অস্থির হয়ে গেছি, এত গরম পড়ছে কি আর বলবো। কিন্তু আবহাওয়ার পরিবর্তন দেখেন, আবহাওয়ার পরিবর্তন এই দেখেন কি যে বৃষ্টি একটা হয়েছে, এই বৃষ্টি বৃষ্টি বলবো আর কি, একটুখানি বৃষ্টি জোরে নামছে, তারপর সবই গেছে। দেখেন আমার মেয়ের কাণ্ড, এখানে ঘড়িটা রেখে দিচ্ছে, ডিজিটাল ঘড়িটা, এই যে পানি দিয়ে ভিজে কি একটা অবস্থা।
সিঁড়ি মোছা খালা সিঁড়ি ধুয়ে দিয়ে গেল, পাইপ গুছাচ্ছে। আর এখানে আমি অ্যাকোরিয়াম পরিষ্কার করছি, মাছ ছাড়বো, তো কিছু মাছ কিনে আনা হয়েছে। আর এই যে দেখেন সিঁড়িটা ধোয়ার পর একবার ভিজে চুপসে আছে। এই সিঁড়িতে এখন কেউ যদি উঠে যায় তো একবার পায়ের ছাপ পড়ে যাবে। আর এই যে সিঁড়ি ধোয়ার সময় ঘরের ভিতরে পানি চলে আসছে, তো এই যে সব মুছে দিতেছি, তেনা তোনা সব সরাই রাখতেছি। আর এই যে মাছগুলা এগুলাই ছাড়বো, এই মাছগুলা ভালোই টিকে। আর এখানে আছে গোল্ডফিশগুলো, তো লাল বালতির কারণে বোঝা যাচ্ছে না। অ্যাকোয়ারিয়ামে মাছ দেখতে সুন্দর লাগলেও এর যত্ন করতে হয় অনেক বেশি, খুব সেন্সিটিভ, এই মাছগুলো বেশি দিন টিকে না। তো যাই হোক, তো অ্যাকোয়ারিয়াম যেহেতু আছে মাছ তো আমাকে ছাড়তেই হবে। তো এই দেখেন মাছগুলো।
তো কথা বলতে বলতে দুপুরের রান্না শেষ করে ফেললাম। তো আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি, আলু দিছি, আমার মেয়েটা আলু খুবই পছন্দ করেন দেখেন। আর এটার সাথে একটু সবজি করতেছি, তো এরকম মিক্সড চাইনিজ সবজি কিন্তু খুব ভালো লাগে বিরিয়ানির সাথে, সাধারণত একটু সবজি থাকলে অনেক মজা লাগে। তো এখানে ক্যাপসিকাম দিয়েছি 3 রকমের, লাল, সবুজ, তারপর হলুদ, বরবটি দিয়েছি, গাজর দিয়েছি, এই পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। মানে এটা একটা পুরো একটা হেলদি একটা সবজি হবে। তো আপনারা কারা কারা এরকম পছন্দ করেন বা আপনারা কিভাবে খান একটু জানাবেন। তো আমি এখানে আবার একটু ডিমও দিয়ে দিয়েছি, সবজিটা একটু ডিম দিলেও মজা লাগে, আর মাংস ছিঁড়ে ছিঁড়ে যদি সিদ্ধ করে দেওয়া যায় ভালো লাগে। তো আমার এখন রান্না প্রায় শেষের পর্যায়ে, এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে হয় কি, পুরো চাইনিজ সবজির যে একটা অরিজিনাল গ্রেভিটা সেটা তৈরি হয়। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশিক্ষণ কিন্তু রাখা যায় না, কারণ জমে যায়। তো পরিমাণ মতোই দিতে হয়, জানি খুব একটা গাঢ় না হয়ে যায়, আবার খুব একটা পাতলাও না হয়ে যায়। তো এই সবজিটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, আর বাচ্চাদের জন্য তো খুবই উপকারী, কারণ বাচ্চারা তো সবজি খেতে চায় না। দেখা যায় এটার সাথে যদি আমি বেগুন ভাজি, পটল ভাজি দিতাম তাহলে ওরা খাইতো না, কিন্তু এটা চাইনিজ সবজি বলে সবাই খাবে।
ঘুমের থেকে উঠে এমন কান্নাকাটি শুরু করছে যে পিৎজা তার লাগবে লাগবে। এত কিছু থাকতেও আমার ছেলে যে মাঝে মাঝে এমন বায়না করে, এরকম কেন করে জানি না। ওয়াসিফ এত কিছু থাকা সত্ত্বেও দুপুর খুব একটা ভালো খাওয়া দাওয়া করে নাই। তো ওর জন্য আমি নাস্তার জন্য কেক আনছিলাম, বললাম যে ওর আব্বুকে যে কেক নিয়ে আসো, আমরা সন্ধ্যায় চা খাবো। তো সে পিৎজা খাবে, সে পিৎজার জন্য বায়না দিছে তার বাবাকে, তার বাবা যায় তার জন্য পিৎজা নিয়ে আসছে। ঘুমে থেকে উঠলেই তার কান্না কান্না একটা ভাব চলে আসে, সে কোনো কিছু খেতে চায় না, সে কি নাস্তা করবে, তার মন ভালো না। আজকে আবার ফ্রাইডে, আজকে তার স্পেশাল কিছু তো দরকারই। স্পেশাল কি পিৎজা ছাড়া নাকি কি স্পেশাল পৃথিবীতে কিছু হয় না। আর আমি চা কিনে আনাইছি সুপারস্টার থেকে, কারণ প্রতিদিন তো ঘরে চা খাই, তো আজকে হলো বন্ধের দিন, ছুটির দিন, তো আজকে একটু বাইরের চা খাবো মনে করছি।
তো এভাবে ব্যস্ততার মধ্যে দিন শেষে রাত চলে আসলো। তো যারা এখনও আমাকে চিনেন না, জানেন না, আমার ব্লগ দেখেছেন আজকে প্রথমেই, তারা লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। পরিচিত হব, কমেন্ট করবেন বেশি বেশি। তো দেখা যায় যে আমি ব্লগিং করি অনেকদিন ধরেই, হয়তো আপনার আজকে প্রথম দেখেছেন যে একটা নতুন বন্ধুত্ব হলো। তো আশা করি ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।